হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ ভাবলাম এই গাভীটাকে গোসল করাই আনবো, তাও নদী থেকে। আমাদের বাসার পাশেই নদী আছে, তো আমরা যখন তখন চাইলেই গরুকে নদীতে নিয়ে যেয়ে গোসল করাই আনতে পারি, কিন্তু সবসময় এটা সম্ভব হয় না, সবাই বাসায় থাকে না, আবার ভাইও থাকে না। তো আজ ভাই বাসায় ছিল, তো বললাম ওকে যে গোসল করায় আনো, নদীতে নিয়ে যাও গরু দুইটাকে। তো হচ্ছে গোয়ালের ভিতর থাকতে থাকতে গরুর অবস্থাও নাজেহাল হয়ে গিয়েছিল। আর আমাদের বাসার সামনেই যে বড় গোয়ালটা আছে ওইটা এখন ফাঁকা পড়ে আছে, আর ওর দরজা খোলা ছিল। তো ভাই যখন নিয়ে যাচ্ছিল গরু, তখন হচ্ছে এই গরু দুইটা ভাবছে কি হয়তো বা ওদের ওই গোয়ালে আমরা শিফট করছি, কিন্তু পরে দেখে কি না। পরে হচ্ছে গিয়ে ভাই অনেক চেষ্টা করে তারপরে গরু গোয়াল থেকে বের করেছে, ওই গোয়ালে ঢুকে গিয়েছিল। আর পাশে হচ্ছে নদী তো, আর মেন রাস্তা, এই জন্য গরু আমরা নিতেও ভয় পাই যে রাস্তায় ছুটে যে দড়ি ছুটে যেতে পারে হয়তোবা, সেই জন্য দৌড়াদৌড়ি করে কোনো অ্যাক্সিডেন্ট না ঘটায়, এই জন্যই সবসময় আমরা নিয়ে বের হই না। ভাই যখন বাসায় থাকে তখনই আমরা এই গরুকে বের করার চেষ্টা করি। আর তার থেকেও বড় সমস্যা, আমরা যেই ঘাটে গোসল করাই ওই ঘাটে সবসময় নৌকা উঠানো হয়। আর আমাদের বাসার পাশেই যে নদী, আর ওর পাশেই খেয়াঘাট আছে, তো খেয়াঘাটে হচ্ছে অল টাইম নৌকা চলাচল করে। আর পাশে যখন নৌকা হচ্ছে নষ্ট হয়ে যায় তখন সেটা সারানোর জন্য এই ঘাটেই সব নৌকা উঠায় রাখে। এই জন্যই বেশিরভাগ সময় আমরা নদীতে গোসল করাতে পারি না, এখানে নৌকা সব সময় থাকে, আর নৌকার পাশ দিয়ে গরু যেতে পারে না, এই জন্য আর গোসল করানো হয় না। তো আজকে দেখলাম যে নৌকা এক পাশে নেই, তার জন্য ভাবলাম যে ভাইকে বলি যে গোসল করায় আনতে। তো ভাই ছিল, আব্বু ছিল, আমরা সবাই ছিলাম। তো গরু দুই গাছে বেঁধে রেখেছিল, ছোট বাছুর যেটা সেটাকে আব্বু আর ভাই গোসল করাচ্ছিল। আর আমি হচ্ছে ভাবলাম গরু এখানে বাঁধা আছে, মনে হয় পাতা টাতা খাই নাকি দেখি। পাশে একটা গাছ ছিল, তো সেই গাছের পাতা ভাঙছিলাম আমি। পরে আমার দেখা দেখে আমার ভাইও ভাঙলো। তো দেখলাম কি গরু সুন্দর খাচ্ছে, তো আমরা 4-5টা ডাল ভেঙে দিলাম। এদিকে ও খেতে লাগুক, আর ওইদিকে আব্বু আর ভাই গোসল করায় নিচ্ছে ছোট বাছুরটাকে। এরপরে হচ্ছে পরে হচ্ছে নদীতে ডুবিয়ে তারপরে গোসল করাবে। আগে গরুর গায়ে যে ময়লা মাটি গোবর লেগে আছে সেটা অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই পানি দিয়ে উপরে ভিজিয়ে তারপরে হচ্ছে গরুকে নদীতে নামানো হবে। আগে হচ্ছে ওই ময়লাগুলোই উঠানোর চেষ্টা করছিল ঘষে ঘষে ভাই আর আব্বু, আর আমি এই পাশে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, কারণ আমার গোসল করা হয়ে গেছে। এই জন্য আমি বলেছি আজকে আমি গরুর কাছে যেতে পারবো না, আজকে তোমরা দুইজনই গরুকে গোসল করাবা, আমি এখন গোসল করাতে পারবো না, আজ আমার ছুটি। তো আমি আর কি করার, আমার কাজ ছিল ভিডিও করার। তারপরে ওই বাছুরকে গোসল করানো হয়ে যায়। আর এরপরে ছিল হচ্ছে বড় যে গাভীটা, ওইটার গায়েও আগে নদী থেকে বালতিতে করে পানি তুলে নিয়ে আগে ওর যে গায়ে যে ময়লাটা ওইটা ভিজিয়ে নিচ্ছে। ভিজিয়ে নিলে কি হবে, একটু পরে ডলা দিলেই ওর যে গায়ে যে ময়লা লেগে আছে ওইটা উঠে যায়। যেহেতু আমাদের বাসায় টিয়ল ছিল না, তো ওইভাবে এত সুন্দর করে ডলে ঘষে ধোয়ানো যেত না, যতটুকু পারতাম আমি গোসল করিয়ে রেখেছিলাম। তারপরেও মাঝে মধ্যে এত পরিমাণ গোবর মাখতো যে সাথে সাথে আমাদের ধোয়ার ব্যবস্থাও ছিল না। যে এখন তো টিউবওয়েল এসে গেছে, এই জন্য তেমন একটা ময়লা মাটি গরুর গায়ে হবে না। আর হচ্ছে আমরা যথা চেষ্টা করবো যে নদীতে প্রায় আমরা গোসল করাবো, এইটাও আমাদের ভাবনার ভিতর ছিল। যে এই জন্য আজকে ভাবলাম যে এই গরুকে একবারে পুরো পরিষ্কার টরিষ্কার করিয়ে তারপরে হচ্ছে নদীর থেকে গোসল করিয়ে আনি, যাতে এই ময়লাগুলো একটু উঠে যায়। তো হচ্ছে গরুর গা হাত পা ডলা ঘষা হয়ে গিয়েছিলো। তারপরে হচ্ছে এই যে এইভাবেই ডুবিয়ে আমাদের গরুদের গোসল করাতে এই পাশে নদী থাকলে এই একটা সুবিধা। এরপর আর কি গোসল করানো শেষ, এরপরে আমার কাছে ধরিয়ে দিয়েছিল ছোট বাচ্চাটাকে, আর ভাই নিয়ে গিয়েছিল বড় গরুটাকে। আর ও বাসায় ঢুকে অমনি পাশে লেবু গাছ ছিল, লেবু গাছ খাওয়া শুরু করে দিয়েছে। আমরা তেমন একটা বের করি না গরু গোয়াল থেকে, তারপরেও আজ বের করেছি।
আবারও হচ্ছে আমার হাত থেকে গরু দড়ি যে ছুটে গিয়েছিল, ও আবার সেই বড় গোয়ালেই ঢুকে গিয়েছে। তারপরে ভালো করে টেনে হিঁচড়ে কান টেনে আমি হচ্ছে নামানোর চেষ্টা করছিলাম, ও নামতেই চাচ্ছিল না। এরপরে মা আসছিল, মাকে বললাম আগে গরু তুমি টেনে নিয়ে গোয়ালে ঢুকাই দিয়ে আসো, না হলে যেখানে সেখানে দৌড় মেরে চলে যেতে পারে, এরপরে হচ্ছে সারা বাড়ির লোকজন ঝগড়া করতে পারে। এজন্য আগে মাকে বললাম যে তুমি আগে গরুটাকে গোয়ালে ঢুকিয়ে দিয়ে এসো। গাভীটাকে আগেই গোয়ালে ঢুকিয়ে দিয়ে তারপরে ওকে বেঁধে দিয়ে আসা হয়েছে ওর জায়গায়। এরপরে বাছুরটা যেতেই চাচ্ছিল না, আম্মু অনেক কষ্টে ওকে ঠেলে তারপরে ঢুকিয়ে দিয়ে এসেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আল্লাহ হাফেজ।